Copa আমেরিকার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আগামীকাল ভোরে পেরুর বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এটি আর্জেন্টিনার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচ, যে ম্যাচটিতে কিনা হারলেও সমস্যা নেই আলবিসেলেস্তেদের জন্য, কেননা প্রথম দুই ম্যাচে জিতে ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। দর্শক, আগামীকাল ভোরের ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখবেন বিস্তারিত জানুন ভিডিওতে। এবারের কোপা আমেরিকা যেন জমে উঠেছে। এক গ্রুপ থেকে দুই ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। অন্যদিকে আরেক দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করার লড়াই আছে কানাডা। তারা আর মাত্র একটি ম্যাচ জিততে পারলে আর্জেন্টিনার সাথে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। কিন্তু চিলি এবং কানাডাকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলেও আরও একটি ম্যাচ বাকি আছে গ্রুপ পর্বের। সেই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ চিলি। আগামীকাল ভোর ছয়টায় যুক্তরাষ্ট্রের মাটিতে মুখোমুখি হবে এই দুই দল। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম পেরুর আগামীকালকের ম্যাচটি কিভাবে মোবাইলে লাইভ দেখা যাবে। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মাধ্যমে সবচেয়ে সহজে খেলা লাইভ দেখা যায়। এই অ্যাপসটি ডাউনলোড করার মাধ্যমে আপনি খেলাটি নিশ্চিত লাইভ দেখতে পারবেন। তবে এই অ্যাপসটি প্লে স্টোরে পাওয়া যাবে না। গুগল ক্রোম ব্রাউজার থেকে ফুটবল টিভি এইচডি নামক এই সফটওয়্যারটি ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই সফটওয়্যারে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখা যাবে। দর্শক, আগামীকালকে মেসিকে ছাড়াই মাঠে নামবে আর্জেন্টিনা, কেননা চিলির বিপক্ষে হালকা ইনজুরি পড়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। কোয়ার্টার ফাইনালেও মেসির খেলা এখনও নিশ্চিত নয়। দর্শক, মেসিকে ছাড়া কি আগামীকালকের ম্যাচটি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার কি মনে হয়? ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন কে জিতবে। এরকম খেলাধুলার সকল খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।